বন্ধুরা, আজকে আমরা কথা বলবো দক্ষিণ পূর্ব এশিয়ায় অবস্থিত একটি অসম্ভব সুন্দর এবং রঙিন শহর ব্যাংকক সম্পর্কে। আকারের দিক দিয়ে পনেরোশো স্কোয়ার কিলোমিটার জুড়ে বিস্তৃত ব্যাংকক শহর বাংলাদেশের চট্টগ্রামের সমান। পনেরোশো শতাব্দীতে থাই সম্রাট রাজা রাম প্রথমের হাতে নির্মিত হয়েছিল এই উজ্জ্বল শহরটি। ব্যাংকক সতেরোশো বিরাশি সাল থেকে থাইল্যান্ডের রাজধানী। বন্ধুরা, ব্যাংকক গিনিস বুকে লিখিত সবচেয়ে বড় নামের শহর। এখন আপনি ভাবছেন নাম তো এতটুকু, তাহলে এত বড় হলো কিভাবে? তাহলে বলে দিই, ব্যাংককের পুরো নাম হচ্ছে ক্রুংথেপ মহানাখন আমন। গুগলে সার্চ দিন, বেরিয়ে যাবে। একত্রিশটি বর্ণওয়ালা বিশাল নাম, কিন্তু শর্ট ফর্মে এটাকে ব্যাংকক বলা হয়ে থাকে। বন্ধুরা, এখানকার মোট জনসংখ্যা তিন কোটি, যার পঁচানব্বই শতাংশ বৌদ্ধ, তিন শতাংশ মুসলিম এবং এক শতাংশ হিন্দু এবং বাকি এক শতাংশ অন্য ধর্মের অনুসারী রয়েছে। এখানকার calling code plus six six এবং এখানকার মানুষ আমাদের দেশের মতোই বাম পাশে গাড়ি চালায়। থাইল্যান্ডে মোট একচল্লিশ হাজার দুইশো পাঁচটি বৌদ্ধ টেম্পল রয়েছে, যার মধ্যে থেকে প্রায় চার হাজার বৌদ্ধ মন্দির শুধুমাত্র ব্যাংকক শহরেই রয়েছে। এটাই একমাত্র কারণ ব্যাংকককে মন্দিরের শহর বলা হয়ে থাকে। বন্ধুরা, ব্যাংকক সমুদ্রের কিনারায় হওয়ায় এবং বরফের প্রতিনিয়ত গলার ফলে ব্যাংককের চার ভাগের এক ভাগ আগামী পনেরো বছরের মধ্যে ডুবে যাবে, যার ফলে এখানকার বেশিরভাগ বিচ নষ্ট হয়ে যাবে। আপনি যদি ব্যাংককের বিচের মজা নিতে চান তাহলে এক্ষুনি চলুন ব্যাংককে, কেননা কাল নাও থাকতে পারে। বন্ধুরা, থাইল্যান্ডের রাজাকে এখানকার মানুষ ঈশ্বরের মতোই সম্মান দিয়ে থাকে, কেননা এটাই এখানে বাধ্যতামূলক। এখানকার রাস্তায়, হসপিটালে, বড় বড় সিনেমা হলে থাই রাজার বড় বড় ছবি লাগানো রয়েছে। এখানকার রাজাকে যদি কোনোভাবে কটূক্তি করা হয় কিংবা যদি অমান্য করা হয় রাজার আদেশ, তাহলে কঠোর শাস্তি দেওয়া হয়। এছাড়াও এখানকার প্রথম রাজা ছিলেন ইন্দিরাদিত্যা, যিনি বারোশো আটত্রিশ সালে থাইল্যান্ড স্থাপনা করেছিলেন। থাইল্যান্ডের বর্তমান রাজা আটষট্টি বছর বয়সী মহাবাজিরা লঙ্কর্ন। উনি কিছুদিন আগে তার আঠাশ বছরের বডিগার্ড সুডিথা ইটকিকে চতুর্থ বিয়ে করে পুরো থাইল্যান্ডকে চমকে দেয়। সে সবসময় এনজয় করার দিকেই ফোকাস দেয় বেশি। বন্ধুরা, পুরো পৃথিবীতে যেখানে এক রঙের ট্যাক্সি রয়েছে, সেখানে ব্যাংককে আপনি আলাদা আলাদা রঙের ট্যাক্সি পেয়ে যাবেন। প্রত্যেকটি কোম্পানি আলাদা আলাদাভাবে তাদের ট্যাক্সি রঙিনভাবে সাজায়। সে কারণেই ব্যাংককের রাস্তা সবসময় রঙিন দেখা যায়। এখানকার পিঙ্ক কালারের ট্যাক্সিগুলো দেখতে সবচেয়ে সুন্দর। বন্ধুরা, কলকাতায় অবস্থিত তিরেট্টা টাউনকে যেমন ভারতের সবচেয়ে বড় চায়না টাউন বলা হয়ে থাকে, তেমনি ব্যাংককের ইয়া ওয়াররাউট টাউনকে পৃথিবীর সবচেয়ে বড় মার্কেট বলা হয়ে থাকে। এখানে দশ লাখেরও বেশি চাইনিজ মানুষ রয়েছে, যেটা পৃথিবীর অন্য দেশের চায়না টাউন থেকে সবচেয়ে বেশি।
বন্ধুরা, যেমনটা আমি আপনাদেরকে বলেছি, এখানকার শতকরা পঁচানব্বই ভাগ মানুষ বৌদ্ধ ধর্মের অনুসারী। সেহেতু তাদের ধর্মের নিয়ম মানার জন্য এখানে সব পুরুষকে তার জীবনের একটা অঙ্ক বৌদ্ধ সন্ন্যাসী হয়ে কাটাতে হয়। কিন্তু আধুনিকতা বেড়ে যাওয়ার ফলে ধার্মিক এই সংস্কৃতি মান্য করা মানুষের সংখ্যা অনেকই কমে গিয়েছে। বন্ধুরা, থাইল্যান্ডের মুদ্রার নাম থাইবাত, যেটা আমাদের দেশের হিসাবে সাড়ে তিন গুণ বেশি, মানে বাংলাদেশের টাকার হিসাবে তিন টাকা ছাপ্পান্ন পয়সা। এছাড়াও এখানকার মুদ্রায় আপনি বিচ্ছুর চিহ্ন দেখতে পাবেন। বন্ধুরা, ব্যাংককে কিন্তু ধনীদের শহরও বলা হয়ে থাকে। ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের একটি রিপোর্টের মতে ব্যাংককে আড়াই লাখের মতো কোটিপতি রয়েছে, যেটা এশিয়ার অন্যান্য দেশগুলো থেকে সবচেয়ে বেশি। বন্ধুরা, ব্যাংককের ফুডের কথা যদি বলি, তাহলে এখানে ভেজ থেকে শুরু করে নন ভেজের সকল অপশন রয়েছে। এখানে রেস্টুরেন্ট সহ রাস্তার মোড়ে মোড়ে বিভিন্ন স্বাদের খাবার আপনি পেয়ে যাবেন। চাবাবো মার্কেট বলে এখানে একটি মার্কেট রয়েছে, যেটি পৃথিবীর অন্যতম স্ট্রিট ফুড হিসেবে এটাকে বিবেচনা করা হয়ে থাকে। এখানে বিশ থেকে একশো বাতের মধ্যে আপনি নাস্তা এবং একশো থেকে তিনশো বাত দিয়ে আপনি ভরপেট খাবার খেতে পারবেন। এছাড়া এখানে মাত্র তিরিশ বাত দিয়ে আপনি ভালো মানের মদ পেয়ে যাবেন। বন্ধুরা, ব্যাংকক পর্যটন শিল্পের দিক থেকে বর্তমানে লন্ডন, প্যারিস, এমনকি দুবাই সহ পৃথিবীর সব রাষ্ট্রকে পেছনে ফেলে দিয়ে প্রথম স্থানে রয়েছে। এখানে প্রতি বছর দুই দশমিক পাঁচ কোটি পর্যটক ঘুরতে আসে। ব্যাংকক ঘোরার এবং থাকার জন্য সবচেয়ে সুন্দর এবং আধুনিক এবং সুরক্ষিত শহর। ব্যাংকক সামুদ্রিক উপকূলীয় অঞ্চল হওয়ার কারণে এখানকার তাপমাত্রা সবসময় পঁচিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি অবধি থাকে। সেই জন্য সারা বছর এখানে পর্যটকের সমাগম থাকেই। ব্যাংককের বিশেষ পর্যটন স্থানের কথা যদি বলি, তাহলে ব্যাংককের কেন্দ্রে অবস্থিত গ্র্যান্ড প্যালেস, চাও ফ্রায়ান নদীর কিনারায় অবস্থিত বিশ্বপ্রসিদ্ধ আগারুর সুরিয়া মন্দির, এক লক্ষ কোটি টাকা মূল্যের এবং সাত হাজার কেজি ওজনের ভগবান বুদ্ধের সোনার মূর্তিওয়ালা ওয়ার্ড ফুড টেম্পল এবং পৃথিবীর সবচেয়ে উঁচু রুফটপ রেস্টুরেন্ট সহ আরও বহুত পর্যটন স্থান এখানকার অন্যতম। এখানে ঘোরাফেরা করার পাশাপাশি আপনার যদি মজা মাস্তি করার শখ থাকে, তাহলে ব্যাংকক কিন্তু আপনার জন্য আদর্শ জায়গা। শুধুমাত্র এখানে আপনাকে আসতে হবে, আর বাকি সব এমনিতেই পেয়ে যাবেন। এখানে অর্ধনগ্ন মেয়েরা বিভিন্ন মাসাজের চার্ট নিয়ে দাঁড়িয়ে থাকে, যার মধ্যে foot massage, head massage, Thai massage, aloe vera massage এবং ফুল বডি মাসাজ সহ আরও অনেক ধরনের মাসাজ রয়েছে। আপনি চাইলে আপনার পছন্দের মাসাজ আপনার পছন্দের মেয়েকে দিয়ে খুব সহজেই করিয়ে নিতে পারবেন। এই জন্য আপনাকে কোনো রুমই ভাড়া করতে হবে না। আপনি চাইলে আপনার নিজের হোটেলের রুমে গিয়েও এদেরকে দিয়ে মাসাজ করাতে পারবেন। এখানে মেয়েদের সৌন্দর্য এবং বয়স দেখে মাসাজের রেট নির্ধারণ করা হয়ে থাকে। এর মানে হচ্ছে আপনাকে বেশি টাকা গুনতে হবে যদি আপনি সুন্দর কম বয়সী কোনো মেয়েকে দিয়ে আপনার মাসাজ করাতে চান।
বয়স যত কম ততই আপনাকে বেশি টাকা গুনতে হবে। এখন আপনি বলতেই পারেন যে শুধুমাত্র মাসাজ করার জন্য এত টাকা কেন, আর এত সুন্দর খুঁজে কী হবে? তাহলে আপনাকে সত্যি কথাটা বলি, আসলে এখানে মাসাজের আড়ালে পতিতাবৃত্তির বিজনেস বেশ ভালোই চলে। আপনি একদমই কম মূল্যে অনেক ভালো মানের প্রস্টিটিউট পেয়ে যাবেন। মাত্র বিশ থেকে একশো ডলারের মধ্যে আপনি আপনার পছন্দের পতিতা পেয়ে যাবেন এখানে। এটাই একমাত্র কারণ এখানে প্রায় দশ লাখের মতো পতিতা রয়েছে, যারা মাসাজ বিজনেসের আড়ালে তাদের দেহ ব্যবসা নির্বিঘ্নে চালিয়ে যায়। শুধু তাই নয়, এখানে প্রতি বছর প্রায় অন্য দেশ থেকে দেহ ব্যবসার জন্য মেয়েরা আসে, যেই জন্য বর্তমানে ব্যাংকক দেহ ব্যবসার কেন্দ্র হয়ে উঠেছে। আর বিশেষ করে বলতে হয়, এখানকার মাসাজ পার্লার যে কোনো ফাইভ স্টার হোটেলের তুলনায় কোনো অংশেই কম নয়। এখানকার প্রত্যেকটি মাসাজ পার্লারে আপনি সব ধরনের সুখের জিনিস পেয়ে যাবেন। এই মাসাজ এবং দেহ ব্যবসার জন্য ব্যাংকক সারা পৃথিবীতে প্রসিদ্ধ। আজকের ভিডিও এই পর্যন্তই। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এর পাশাপাশি পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। এতে করে যখনই কোনো নতুন ভিডিও আমরা পাবলিশ করব এর নোটিফিকেশন আপনি তাৎক্ষণিকভাবে পেয়ে যাবেন। এতক্ষণ ধরে আমাদের ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।